গর্ভবাসে জীবাত্মা ও পরমাত্মার কথোপকথন, তাদের মধ্যে কি আলোচনা হয় দেখুন ভিডিওর মাধ্যমে। মাতৃগর্ভে মহাপথে মহামন্ত্র সুমাতৃতঃ তন্ময়স্ত্র বিশ্বমৃত্রী যেন গর্ভবাসং পূর্ণপূর্ণঃ। মাতৃগর্ভে যখন ভ্রমণের সঞ্চার হয়, অর্থাৎ মাতৃগর্ভে যখন একটি বাচ্চা থাকে তখন প্রথমে সেটি একটি ভ্রমরের মতন থাকে, তারপর সে কীট আকারে পরিণত হয়, তারপর দেখতে দেখতে 4 মাস পর পঞ্চম মাসে দেহপুষ্ট হতে থাকে, অর্থাৎ চোখ, কান, মুখ, নাক ওইসবের বিকাশ হয়। তারপরে জীব গর্ভের অশেষ যন্ত্রণা ভোগ করেন, বিভিন্ন যন্ত্রণা। তারপরে কিন্তু তখন তার চৈতন্য থাকে না, অন্ধকারময় কৃমিকীট পূর্ণ একটি আধারের অবস্থান করতে থাকে। সপ্তম মাসে পরমাত্মা জীবাত্মাকে চৈতন্য প্রদান করেন। তার জন্য সপ্তম মাসে সাত ভক্ষণ করা হয়। তখন তাকে পরমাত্মা এসে জীবাত্মাকে দর্শন দেন এবং তাকে চৈতন্য প্রদান করেন। দেখে পরমাত্মা তার সম্মুখে আছেন, তখন জীব আত্মজ্ঞানে পূর্ণ হয় এবং গর্ভের যন্ত্রণা নিবারণ হয়। জীবাত্মার মনে পড়ে যায় যার যার এই গর্ভে যন্ত্রণার কথা, তখন সে স্তবন্তি করে, বলে, প্রভু, বহু পুণ্য ফলে তোমার দর্শন লাভ করেছি, আর তোমার সঙ্গ ত্যাগ করিতে চাই না, তুমি আমার এই গর্ভযন্ত্রণা নিবারণ করো। তখন পরমাত্মা তখন জীবাত্মাকে বলে, তুমি জম্বুদ্বীপে গেলে তোমার গর্ভযন্ত্রণা দূর হবে, অর্থাৎ পৃথিবীতে গেলে তোমার সুখ হবে। তখন জীবাত্মার চৈতন্য থাকার ফলে সে পৃথিবীতে যেতে চায় না। সে তখন বলে, আমি আর সেখানে যেতে চাই না, এখন থেকেই তোমার শ্রীরূপ দর্শন করতে চাই, তোমার দর্শনে সর্বসুখ নিবারণ হয়। প্রভু, জম্বুদ্বীপে সবাই মায়াবাদী, তারা সদাই মায়াচ্ছন্ন হয়ে থাকে, আমিও সেখানে গিয়ে মায়ার ভুলে যাব তোমার কথা, তাই আমি আর সেখানে যেতে চাই না, শুধু তুমি আমায় দর্শন দিও, এই আমার কামনা। এই অনিত্য সংসারে কেবা পুত্র, কেবা পিতা, কেবা মাতা, সবই তো অসার বস্তু, মায়ার বন্ধন। মাতৃরজে তার পিতার শুক্রের মিলনে যে সন্তান জন্মায়, আর মায়াবাদী মানুষ তাকে বলে আমার সন্তান, আমার সন্তান। এমন অজ্ঞানী দেশে আমি আর যেতে চাই না, ত্রিতাপ যন্ত্রণা আর আমি ভোগ করিতে চাই না প্রভু, এই নিত্য স্থান থেকে সর্বদা তোমার দর্শন পেতে চাই। পরমাত্মা বলেন, হে জীবাত্মা, গর্ভে তুমি থাকতে পারো না, তার কারণে তুমি যদি প্রসব না হও তাহলে তার গর্ভে তুমি বাস করছো, তার মৃত্যু অবধারিত, তার ফলে তোমাকে নারীবধ পাপে মগ্ন হতে হবে, পুনরায় তোমাকে নরকে যেতে হবে। তোমার পূর্বজন্মর্জিত যত পাপ ছিল আবার তা দর্শনে তা ক্ষয় হয়েছে, সেই পাপ পুনরায় গ্রহণ না করে শীঘ্রই জম্বুদ্বীপে যাও। জীবাত্মা বলে, প্রভু, সেখানে গেলে তো তোমায় পাবো না, সেখানকার পাপ পুণ্য কিসে নাশ হবে বলে দাও পরমাত্মা, হে ভগবান। তখন জীব বলে, জীবাত্মাকে বলছেন পরমাত্মা, আমি সাধু বেশে সর্বদা জম্বুদ্বীপে ভ্রমণ করি, অর্থাৎ পৃথিবীর বুকে বিচরণ করি। অতএব তুমি সাধুসঙ্গ করো, তার কাছে আমার সংবাদ জিজ্ঞাসা করবে, আমার ভক্তের কাছে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করবে, আমার ভক্ত বলে আমার সম্পর্কে, কারণ আমি কোথায় থাকি, কি করি না করি সেটি আমার ভক্তই জানে। নন্দ সুত হরি ধরায় প্রকট হন গুরুরূপ ধরি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভগবান তিনি গুরুবেশ ধারণ করে এই পৃথিবীতে বিচরণ করেন। সে যদি দেহতত্ত্ব জ্ঞান দিতে পারে, তুমি তাকে গুরু বলে স্বীকার করবে, তার কাছে মহামন্ত্র গ্রহণ করে চৈতন্য লাভ করবে। তা না হলে পুনরায় তোমাকে 84 লক্ষ জনে ভ্রমণ করতে হবে। এই আদেশ পেয়ে জীবাত্মা যখন পৃথিবীর বুকে আসবে বলে স্বীকার করে পরমাত্মা তখন চলে যান। তার কাছ থেকে জীবাত্মা গর্ভে কোষে থেকে মহামন্ত্র জপ করতে থাকে। কালক্রমে প্রসব কালে উপস্থিত হয় জীব পৃথিবীতে আসে, ভূমিষ্ঠ হয়ে জীব ক্রন্দন করতে থাকে। ভূমিষ্ঠ হবার পর শিশুও যখন কাঁদতে থাকে, সাধারণ মানুষ তার কারণ বুঝতে পারে না। শিশুকে স্তন্য পান করানো হয়। ক্রমে ক্রমে শিশু বড় হতে থাকে আর মায়াবদ্ধ হয়ে পড়ে। অনেক সৌভাগ্য থাকলে সাধুসঙ্গ আত্মজ্ঞান লাভ করতে পারি। জীব তার ফলে জ্ঞান লাভ করে, আত্মাকেই ভগবান বলে বুঝতে পারে। এই চৈতন্য চরিতামৃতে জীবকে বলা হয়েছে বদ্ধ জীব আর মুক্ত জীব। যারা অজ্ঞান অন্ধকারে সংসার আসক্ত তারাই হলো বদ্ধ জীব, আর যারা নিষ্কাম হয়ে সংসার বাস করে তারাই হলো মুক্ত জীব। মায়াবদ্ধ জীব সংসার অশেষ যাতনা ভোগ করে, মুক্ত জীব শ্রীকৃষ্ণ ভজনা করে পরগতি প্রাপ্ত হয়। আবার শুধুমাত্র আত্মজ্ঞান লাভে আত্মার চৈতন্য হয় না, কৃষ্ণ প্রাপ্তি তো দূরের কথা, আবার তাকে সংসারে ফিরে আসতে হয়। অতএব সংসার প্রভৃতির পাপপূর্ণ দেহ থাকতে কৃষ্ণ প্রাপ্তি অসম্ভব। অতএব নিষ্কাম কর্মে ঈশ্বর লাভ হয়। বৈরাগ্য খুবই কষ্টকর, তাই সংসারে ফিরে আসতেই হবে, জ্বালা যন্ত্রণা ভোগ করতেই হবে, এর কোনো ব্যতীত কর্ম নেই। তবে সংসার থেকে তাকে ডাকবে এবং সংসারে বাস করবে, কিন্তু মনে রাখবে তুমিও কারো নয় আর কেউ তোমার নয়। মনে ভাবতে হবে সবই আছে বটে, কিন্তু কিছুই নেই। এইভাবে যদি সংসারে বাস করা যায় তাহলে আসবে বৈরাগ্য। বৈরাগ্য এলে জীব মুক্তি লাভ করতে পারবে। ভূমিষ্ঠ হবার পর যখন শিশু কাঁদে তখন পরমাত্মার সঙ্গে বিচ্ছিন্ন হবার জন্যই শোক প্রকাশ করে, কিন্তু মাতৃস্তন্য পান করার সঙ্গে সঙ্গে মায়ার বদ্ধ হয়ে ভুলে যায় পরমাত্মা কথা। কখন মাতৃগর্ভে পরমাত্মার সঙ্গে যা কথা হয়েছিল, শেষ যা বলেছিল।